আগে তুই শ্বাসকষ্ট আজকে তো আর জানি না বাবা উনায় আনছে মেডিকেল ওনার শ্বাসকষ্ট হয়েছে উনায় মারা গেছে আমি তো আর জানি না আমার দেশ তো নৈসিন্দি রাত্রে সাড়ে তিনটার দিকে আপনি যে আমি তো তিনতলা থাকি আমার বাড়িটা ছয়তলা থাকে হলো ছয়টা বিল্ডিংয়ে থাকে আর রুমে থাকে তো সাড়ে থেকে দিকে ভাড়াটি এরা আমাকে জাগায় তুলছে সাড়ে তিনটা থেকে চারটার মধ্যে তো আমাকে বললো যে আপনি যে উপরের ভাড়াটি অসুস্থ তখন আমি যাই দেখলাম যে দেখলাম যে আমাকে বকের মধ্যে দেখা দিচ্ছে আমার খুব ব্যথা আমাকে একটু হাসপাতালে নিয়ে যান তো আশেপাশে আমাদের ভাড়াটিয় সহযোগিতায় আমি আপনাকে চারটার দিকে এখানে নিয়ে আসছি তো নিয়ে আসার পরে এখানে চিকিৎসা চলছিলো চিকিৎসার দিন অবস্থা এখানে কতক্ষণ পরে ডাক্তার মৃত ঘোষণা করছে ওই তো ভাই আমি তো অসুস্থ আমাকে মেডিকেলে নেন তারপরে আমি দূরত্ব হাসপাতালে নিয়ে আসলাম আমাদের নিজস্ব গাড়ি দিয়ে আমার জানা মতে বাড়ির যে মালিক ভাড়াটিয়া আপনার চব্বিশ তারিখ রাত তিনটে তিরিশ ঘটিকার সময় অন্যান্য ভাড়াটিয়া বাড়ির মালিককে জানায় যে সাদার ভাইয়ের বুকে ব্যথা উঠছে তখন উনি সঙ্গে সঙ্গে সৈসর মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসে সেখানে কর্তব্য ডাক্তার পাঁচটা তিরিশ গটিকার সময় ওনাকে মৃত বলে ঘোষণা করেন উনি এখন ওনার বোনের সঙ্গে আলোচনা করেছি ওনার বোন ফিরোজা বেগম বলছেন যে ওনার আগে পূর্বে শ্বাসকষ্ট ছিল আর এখন আমরা সুরত লাশের সুরোতাল করব। ময়নাতদন্তের জন্য মর্গে যাবে যার পরে আমরা আইনগত হবে যেভাবে আপনাদের আইনের ভিত্তিতে যেভাবে হওয়ার কথা সেভাবে না বললেও আমরা করব কারণ এটা ভাইরাল ই বা এটা যেই বলুক এটা আমরা সুরতাল করবো সুরতাল না করে দর্শক আলোচিত জল্লাদ শাহজাহান মারা গেছেন আমরা কিছুক্ষণ আগে খবর পেয়েছি যে তিনি হৃদযন্ত্র ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেছেন রাজধানীর সোহরওয়ার্দি হাসপাতালে দর্শক আপনাদের একটু জানাতে চাই আমরা এই মুহূর্তে সোহরওয়ার্দি হাসপাতালের হাসপাতালের যে মর্গ সেই মর্গে রয়েছে সেখানে তার পরিবারের সদস্যরা এসেছেন তার বোন এবং তার আত্মীয় পরিজনরা যারা ছিলেন তারা এসেছেন এবং আমরা তাদের সাথে কথা বলে যেমনটি জেনেছি যে ভোরের দিকে অর্থাৎ ভোর চারটা পাঁচ চারটার দিকে তার বুকে প্রচণ্ড ব্যথা ওঠে এবং সেই ব্যথা হওয়ার পরেই তিনি সাভারের হেমায়তপুরের একটি বাসায় ভাড়া থাকতেন এবং সেই বাসাতেই থাকাকালীন অবস্থায় তার বুকে প্রচণ্ড ব্যথা হয় সেই ব্যথার পরে এলাকার লোকজনকে ডাকা হয় বাড়িওয়ালা সহ তখন বাড়িওয়ালা যিনি ছিলেন তার সাথে আমরা কথা বলেছি তিনি আমাদেরকে জানিয়েছেন যে শাহজাহান জলদ শাহজাহান নিজেই বলেছিলেন যে তার বুকে প্রচণ্ড ব্যথা হচ্ছে তাকে যেন হাসপাতালে হয় তো তাৎক্ষণিকভাবেই বাড়িওয়ালা তার নিজস্ব গাড়িতে করে সাথে সাথে তাকে ঢাকার সৌহরদি মেডিকেলে নিয়ে আসে এবং ইমার্জেন্সি বিভাগে তার চিকিৎসার কার্যক্রম শুরু করে এবং তার কিছুক্ষণ পরেই ভোর পাঁচটার দিকে কর্তবর্ত যে চিকিৎসক সৌহর মেডিকেলের তাকে মৃত্যু ঘোষণা করে এবং চিকিৎসকরা জানিয়েছেন যে তার বুকে ব্যথা ছিল আগে থেকেই তার প্রচন্ড শ্বাসকষ্ট ছিল তো ধারণা করা হচ্ছে তিনি হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে অর্থাৎ হার্ট এটাকে তিনি মৃত্যুবরণ করেছেন